আসসালামু আলাইকুম, Home of Math এ স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। MCQ নিয়ে হাজির হলাম সসীম ধারা দুই হাজার পঁচিশে যারা পরীক্ষার্থী, আমরা জানি যে এই দুই হাজার পঁচিশের পরীক্ষাটাই হচ্ছে শেষ পরীক্ষা পুরনো সিলেবাসের উপরে। তো যারা পরীক্ষার্থী আছে তারা খুব বেশি মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখব, কারণ এই ভিডিওতে অনেক কিছু শেখার আছে। তো চলো শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, লেখা আছে three plus six plus twelve plus twenty four plus dot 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 plus three eighty four ধারাটির পদসংখ্যা কত? পদসংখ্যা বের করতে গেলে প্রথমেই আমাদের যে কাজটা করতে হবে, এটা আসলে কোন ধরনের ধারা সেটা বের করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে তিন যোগ ছয়, ছয় যোগ বারো, অর্থাৎ তিনকে দুই দ্বারা গুণ করলে ছয় হয়, ছয়কে দুই দ্বারা গুণ করলে বারো হয়, বারোকে দুই দ্বারা গুণ করলে চব্বিশ হয়। তো বোঝাই যাচ্ছে এটা একটা গুণোত্তর ধারা। তো গুণোত্তর ধারা এবং ধারাটির শেষ পদ কত? Three eighty four. তো সুতরাং গুণোত্তর ধারার ক্ষেত্রে সাধারণ যে অনুপাতটা আছে, অর্থাৎ এখানে সাধারণ অনুপাত কত আমাদের? চব্বিশ থেকে বারো যদি ভাগ করি তাহলে পাবো দুই, বারো থেকে ছয় ভাগ করলে পাবো দুই, ছয় থেকে তিন ভাগ করলে পাবো দুই। তো আমরা এখানে দুইটা জিনিস পাইলাম, একটা হচ্ছে আর সমান হচ্ছে টু আর প্রথম পদ এ সমান হচ্ছে থ্রি। এইটা যদি আমরা জানি, এবং আর একটা জিনিস আমরা জানি সেটা হচ্ছে শেষ পদ যেটা দেওয়া আছে থ্রি এইটি ফোর, পদসংখ্যা বের করতে বলছে। সূত্রটা কি? A into R to the power n minus one, আমাদের এন এর মান বের করতে হবে, সমান কত? Three eighty four. মানটাকে যদি বসিয়ে দেই, এর মান কত? এ হচ্ছে তিন গুণ আর কত? আর হচ্ছে দুই, n to the power n minus two to the power n minus one আমরা জানি না, থ্রি এইটটি ফোর। তো এখন এই two to the power n minus one R three eighty ফোরকে, অর্থাৎ উভয় পক্ষকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি, আমরা যেটা পাবো তিন একে তিন আর তিন দোকানে ছয়, হাতে দুই, দুই আর চার চব্বিশ, তিন আটা চব্বিশ, আমরা পাইলাম কত? One twenty eight. সুতরাং এখানে two to the power n minus one equals to one twenty এইটকে আমরা কত লিখতে পারি? দেখো ওয়ান টোয়েন্টি এইটকে লিখতে পারি, আমরা যদি এরকমভাবে করি, এই যে কি বলে একটা মৌলিক সংখ্যা বিশ্লেষণ সিক্সটি ফোর, অর্থাৎ একশো আঠাশকে দুই দ্বারা ভাগ করলে চৌষট্টি, চৌষট্টিকে দুই দ্বারা ভাগ করলে বত্রিশ, বত্রিশকে দুই দ্বারা ভাগ করলে ষোলো, দুই দ্বারা ভাগ করলে হচ্ছে আট, দুই দ্বারা ভাগ করলে চার, দুই দ্বারা ভাগ করলে দুই, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, two to the power seven. তাহলে আমরা এখানে কত পাচ্ছি? সুতরাং সূচকের সূত্র যারা জানি তারা জানি কি, আমরা জানি যে এ টু the পাওয়ার যদি এম হয় equals to a to the power যদি এন হয়, মানে কি ভিত্তি যদি একই হয় তাহলে পাওয়ারগুলো সমান হবে, অর্থাৎ এম সমান এন হবে। তাহলে আমরা এখানে কত পাচ্ছি? আমরা পাচ্ছি এন মাইনাস ওয়ান সমান হচ্ছে সেভেন, বা এই এন ইকুয়ালস টু ওয়ানটা যদি ওই পাশে চলে যায় তাহলে সেভেন প্লাস ওয়ান মানে হচ্ছে আট। তাহলে আমরা যেই পাচ্ছি সেটা হচ্ছে উত্তর হচ্ছে বি নাম্বার এইট।
সহজেই কিন্তু আমরা অঙ্কটা করে ফেললাম। এখন প্রশ্ন হচ্ছে যে এমসিকিউর জন্য আমরা এত সময় নষ্ট করব কিনা? অবশ্যই আমরা এত সময় নষ্ট করব না, কারণ আমাদের two to the power zero মানে one, two to the power one মানে হচ্ছে টু, এরকম করে আমাদের at least two to the power ten সমান যে হাজার চব্বিশ, এই পর্যন্ত কিন্তু আমাদের মনে থাকতে হবে, আদারওয়াইজ আমরা কিন্তু খুব দ্রুত অঙ্কগুলো করতে পারবো না। তো এক নাম্বার শেষ, এক নাম্বার আমরা করে ফেললাম, উত্তর হচ্ছে আট। এরপর চলো আমরা দুই নাম্বারটা করি। দুই নাম্বার দেওয়া আছে minus three, minus six, minus nine, minus twelve, ধারাটির প্রথম বারোটি পদের সমষ্টি কত? তো এখানে যেহেতু প্রথম বারোটি পদের সমষ্টি, আর এটা একটা বোঝাই যাচ্ছে তিনের সাথে তিন যোগ করলে ছয় হয়, ছয়ের সাথে তিন যোগ করলে নয় হয়, নয়ের সাথে বারো যোগ করলে কত হবে? পনেরো হবে। অর্থাৎ এটা বোঝা যাচ্ছে এটা একটা সমান্তর ধারা। এইটুকু আমাদের গেল। এখন প্রথম বারোটি পদের সমষ্টি আমাদের সূত্র অনুযায়ী যেটা আমরা জানি সেটা হচ্ছে কি যে প্রথম বারোটি পদের সূত্র সেটা হচ্ছে এন ডিভাইডেড টু, এদিকে টু এ, তারপরে কি, তারপর হচ্ছে plus n minus one into d. এটা হচ্ছে কি যে এনতম পদের সমষ্টির সূত্র। তো প্রথম কথা হচ্ছে গিয়ে কততম পদ আমাদের বলছে প্রথম বারোটি পদ, অর্থাৎ এন এর মান হচ্ছে twelve divided two, two into a, a মানে হচ্ছে প্রথম পদ মাইনাস থ্রি প্লাস এন মানে হচ্ছে টুয়েলভ মাইনাস ওয়ান, আর ডি হচ্ছে কি সাধারণ অন্তর। এখানে সাধারণ অন্তরটা কত? এখানে সাধারণ অন্তর হচ্ছে কি, লক্ষ্য করো যে কোনো একটা পদ যদি আমরা ধরি মাইনাস টুয়েলভ, তার সাথে প্রথম পূর্ববর্তী পদের পার্থক্য অর্থাৎ মাইনাস, এদিকে মাইনাস নাইন, কত আসতেছে মাইনাস টুয়েলভ, মাইনাস আর মাইনাস হচ্ছে প্লাস নাইন, অর্থাৎ মাইনাস থ্রি। তো লক্ষ্য করে দেখো প্রত্যেকটার সাথে পার্থক্য কিন্তু মাইনাস থ্রি, তো এখানে আমরাও লিখবো মাইনাস থ্রি। ওকে, তাহলে এখানে যেটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে যে এখানে কাটাকাটি যে ছয়, তারপরে হচ্ছে তিন দোকানে ছয়, কিন্তু মাইনাস যেহেতু আছে মাইনাস সিক্স, আর এইদিকে বারো থেকে এক বাদ দিলে এগারো, আর হচ্ছে এগারোর সাথে তিন গুণ করলে তেত্রিশ, কিন্তু এই যে প্লাসে আর মাইনাসে হচ্ছে কত গুণ করে হচ্ছে মাইনাস, অর্থাৎ এখানে মাইনাস তেত্রিশ। তাহলে এখানে কত পাচ্ছি সিক্স গুণ যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ছয় আর তেত্রিশ হচ্ছে উনচল্লিশ, কিন্তু এটা হচ্ছে মাইনাস। তাহলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে ছয় নং চুয়ান্ন, চার তিন ছয় আঠারো, আঠারো আর পাঁচ হচ্ছে তেইশ, অর্থাৎ মাইনাস তেইশ। এখানে তাহলে আসতেছে কত? Minus two three four. এই যে আমাদের প্রথম যেটা আছে এটাই হচ্ছে আমাদের উত্তর। তো যেহেতু ক্যালকুলেটরের সুযোগ আছে, সুতরাং এই গুণগুলো নিয়ে আমরা তুলনামূলক টেনশন না করলেও পারি। তো দুই নম্বর অঙ্কটা হয়ে গেল, চলো আমরা এখন তিন নম্বরটা করি। তিনে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে A minus A plus A minus A plus dot dot dot. এখন এখান থেকে আমরা কি বুঝতে পারি এটা কোন ধরনের পদ? এটা হচ্ছে একটি, এটা যে পদটা আছে, যে প্রথম পদ হচ্ছে এ, তারপরের পদ হচ্ছে মাইনাস এ, তারপরের পদ হচ্ছে প্লাস এ, এরপরে মাইনাস এ। আমরা সহজেই বুঝতে পারছি এটা একটা গুণোত্তর ধারা, কারণ আমরা যদি মাইনাসের থেকে মাইনাসের থেকে আবার যদি এ বাদ দেই, তাহলে যে দেখো যে মাইনাসের থেকে আবার এ যদি বাদ দেই তাহলে কিন্তু এখানে মাইনাস টু এ আসবে, সুতরাং মিলতেছে না। তো আলটিমেটলি আমরা যদি খেয়াল করি এটা একটা গুণোত্তর ধারা, আমরা দেখি যে এটা আসলে গুণোত্তর ধারা কিনা। এই মাইনাসের থেকে পূর্ববর্তী পদ এ যদি আমরা ভাগ করি তাহলে দেখো কাটাকাটি করলে মাইনাস ওয়ান আসতেছে। অর্থাৎ প্রত্যেকটা জায়গার সাথে যদি আমরা ভাগ করি, এটার সাথে এটা ভাগ করলে মাইনাস ওয়ান আসবে, এটার সাথে এটা ভাগ করলে মাইনাস ওয়ান আসবে, এটার সাথে এটা ভাগ করলে মাইনাস ওয়ান আসবে। তো একটা জিনিস আমরা পাইলাম, সেটা হচ্ছে সাধারণ অনুপাত মাইনাস ওয়ান, আর প্রথম পদ সেটা হচ্ছে এ। এখন সূত্র অনুযায়ী যেটা আমরা করতে পারি যে আমাদের পঁচিশতম পদ কত, সাধারণ অনুপাত জানি, প্রথম পদ জানি, আমাদের সূত্র হচ্ছে A into R to the power N minus one. তো এ তো এই, আর হচ্ছে মাইনাস ওয়ান, আর এন হচ্ছে টোয়েন্টি ফাইভ, তারপর হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে কি দাঁড়াচ্ছে যে A into minus one to the power কত হবে, পঁচিশের থেকে একবার দিলে চব্বিশ। তো যেহেতু এটা জোড় সংখ্যা সুতরাং এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, কি হয়ে যাবে এ ইন্টু ওয়ান। সুতরাং আমাদের উত্তর হচ্ছে এ। এই যে আমাদের এ দেওয়া আছে, যাই হোক এটা এখানে দেওয়া যেহেতু নাই সুতরাং উত্তর হচ্ছে কত, উত্তর হচ্ছে এ। আমরা খুব সহজেই অঙ্কটা করে ফেললাম। তো এরকমভাবে আমরা যদি প্র্যাকটিস করি সহজেই অঙ্কগুলো করতে পারবো। তো পরেরটা দেখি কি আছে। চার নম্বর অঙ্কে লেখা আছে one divided root three minus one plus root three, ধারাটির সাধারণ অনুপাত কত? দেখো প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। রাজশাহী বোর্ড দুই হাজার তেইশে এসেছিল, চট্টগ্রামে তেইশে এসেছিল, বাইশে এসেছিল, অর্থাৎ কি পরপর একই অঙ্ক কিন্তু এসেছিল। কুমিল্লা বোর্ড তেইশে এসেছিল। তো পঁচিশের পরীক্ষার্থীদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এখন দেখো যে সাধারণ অনুপাত মানে কি, সাধারণ অনুপাত মানে হচ্ছে যে পদটা আছে তার পূর্ববর্তী পদের ভাগফল যদি সমান হয়। দেখো রুট থ্রি ডিভাইডেড ওয়ান, তাই তো, এইটা যেটা আছে, এটা যেটা আছে এখন আমরা যদি চিন্তা করি যে রুট থ্রি ডিভাইডেড এখানে কি আছে, এই যে মাইনাস ওয়ান আছে, এখানে আছে মাইনাস ওয়ান, তার মানে কত পাচ্ছি আমরা? রুট থ্রি পাচ্ছি। ওকে, রুট থ্রি পাচ্ছি, আর সঙ্গে যেহেতু মাইনাসটা আছে মাইনাস রুট থ্রি পাচ্ছি। এটা একটা পাইলাম, এটা হলো এইটুকের মধ্যে। এরপর এটা যদি চিন্তা করি যে মাইনাস ওয়ান আছে, তার এগেনস্টে ডিফারেন্স সাইডে কি আছে ওয়ান বাই রুট থ্রি, তাহলে কি আসতেছে মাইনাস ওয়ান ইন্টু এই রুট থ্রিটা উপরে চলে গেল, নিচে ওয়ান আসলো, এখানেও আমরা পাইলাম হচ্ছে মাইনাস রুট থ্রি। সুতরাং ধারাটির সাধারণ অনুপাত হচ্ছে মাইনাস রুট থ্রি, অর্থাৎ এই সি নাম্বারটা। তোমাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞাসা করতে পারো কমেন্ট সেকশনে। সাধারণ অনুপাতের সূত্রটা কি? এই যে সাধারণ অনুপাতের এগেনস্টে আমরা লিখতে পারি যে যে কোনো পদ ভাগ পূর্ববর্তী পদ, এটা যদি প্রত্যেকটাতে একই হয় তাহলে বুঝতে পারবো সাধারণ অনুপাতটা ঠিক আছে বা ওইটা একটা গুণোত্তর ধারা। তো পরের অঙ্কটা দেখি, পাঁচ নাম্বার। এখানে যেটা বলছে যে one plus five plus seven plus ten plus dot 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 ধারাটির এনতম পদ কত? এনতম পদের সূত্রটা কি? A plus n minus one into d. তো এখানে এ কত? প্রথম পদ হচ্ছে ওয়ান প্লাস আমাদের তো এনতম পদই বের করতে হবে, অর্থাৎ এন মাইনাস ওয়ান, আর ডি হচ্ছে সাধারণ অন্তর। কেন আমরা এটা ডাইরেক্ট লিখলাম? এটা আমরা বুঝতেই পারছি এটা একটা সমান্তর ধারা। দেখো দশের থেকে সাত বাদ দিলে তিন, সাতের থেকে চার বাদ দিলে তিন, চারের থেকে এক বাদ দিলে তিন, তো সাধারণ অন্তর হচ্ছে তিন। তাহলে আমরা কি পাচ্ছি? One plus three n minus three, অর্থাৎ থ্রি এন মাইনাস টু। এটা হচ্ছে আমাদের উত্তর। সেটা কি? এই যে বি নাম্বারটা। সহজেই আমরা অঙ্কটা করে ফেললাম। তো চলো আরো কয়েকটা করি। এখানে বলা আছে ছয় নম্বর অঙ্কটাতে, একটু অস্পষ্ট, আমি একটু ক্লিন করে লিখে দেই। সিক্স, এটা হচ্ছে প্রথমটা হচ্ছে থ্রি, তারপরটা হচ্ছে সিক্স, তারপরটা হচ্ছে এক্স, তারপরটা হচ্ছে টোয়েন্টি ফোর, সবগুলোর মাঝখানে প্লাস আছে। এখন এখানে বলছে যে ধারাটির এক্স এর মান নির্ণয় করো। তো প্রথম কথা হচ্ছে এক্স এর মান নির্ণয় করতে গেলে আমাদের যে বিষয়টা লাগে সেটা হচ্ছে প্রথম পদ এবং যে এটা কোন ধারা, এটা কি গুণোত্তর ধারা না কি সমান্তর ধারা। গুণোত্তর ধারা হয় কি যে প্রতিটা পদের সাধারণ অনুপাত সমান থাকে। আর একটা হচ্ছে যে সমান্তর ধারা হচ্ছে কি এক পদের থেকে আরেক পদের পার্থক্য বা যে পদ আছে তার পূর্ববর্তী পদের পার্থক্য একই থাকে। তো দেখো এখানে ছয় থেকে তিন বাদ দিলে আমরা তিন পাচ্ছি, আবার ছয়কে তিন দ্বারা ভাগ করলে আমরা দুই পাচ্ছি।
এখন সমস্যাটা হচ্ছে যে এইখানে এক্সের মান কোনটা বসাইলে এই যে চব্বিশটা খুব সহজেই আমরা বের করতে পারবো। যদি এইটা আমরা গুণোত্তর ধারা হিসাব করি তাহলে কি হবে, তাহলে হবে হচ্ছে গিয়ে এই যে এখানে যেমন তিন দোকানে ছয় হয়েছে, এখানে ছয় দোকানে কি হবে, এখানে হবে ছয় দোকানে অর্থাৎ বারো হবে, আবার বারো দোকানে চব্বিশ হবে। সুতরাং আমরা বুঝতে পারতেছি যে এটা একটা গুণোত্তর ধারা। কিন্তু এটা যদি আমরা সমান্তর ধারা হিসাব করতাম তাহলে কি হইতো, তিন যোগ তিন মানে ছয়, তিনের সাথে ছয় যদি যোগ করি তাহলে হতো নয়, কিন্তু নয়ের সাথে আবার যদি তিন যোগ করতাম তাহলে হতো বারো। সুতরাং এটি কি একটি গুণোত্তর ধারা। তাহলে এটা উত্তরটা কত হবে, বারো হবে। উত্তরটা হবে বারো। কারণ কি, তিন যোগ ছয়, এইখানে যদি আমরা বারো বসাই আর এখানে যদি চব্বিশ আসে, দেখো তিন দোকানে ছয়, ছয় দোকানে বারো, বারো দোকানে চব্বিশ, অথবা চব্বিশকে বারো দ্বারা ভাগ করলে দুই, বারোকে দুই ছয় দ্বারা ভাগ করলে দুই, ছয়কে তিন দ্বারা ভাগ করলে দুই। তো এটা হয়ে গেল কত, উত্তর হচ্ছে বারো। সাত নম্বরে কি লেখা আছে, one plus two plus four plus eight ধারাটির প্রথম আট পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। তো প্রশ্ন হচ্ছে গিয়ে যে আট পদের যে সমষ্টিটা যে নির্ণয় করতে বলছে এটা এটা কোন ধরনের পদ। তো দেখো যে আটকে যদি আমরা চার দ্বারা ভাগ করি পাবো দুই, চারকে দুই দ্বারা ভাগ করলে পাবো দুই, দুইকে এক দ্বারা ভাগ করলে পাবো দুই। সুতরাং আর সমান হচ্ছে এখানে দুই, মানে সাধারণ অনুপাত দুই। আর প্রথম পদ কত, এক, মানে এ সমান হচ্ছে ওয়ান। তো প্রথম আটটি পদের সমষ্টি কি, এই আটটি পদের সমষ্টির সূত্রটা কি, মানে এনতম পদের এনতম পদের সমষ্টি, যেহেতু এটা গুণোত্তর ধারা সুতরাং এটা সূত্রটা হচ্ছে A into R to the power N minus one divided R minus one. এভাবে কেন লিখলাম, কারণ এই যে সাধারণ অনুপাত টু হচ্ছে গিয়ে কি, এখানে এখানে হচ্ছে দুই, অর্থাৎ এটা হচ্ছে গিয়ে ওয়ানের থেকে বড়, ওয়ানের থেকে ছোট হইলে আবার সূত্রটা অন্যরকম হইতো। তো এই জায়গায় যদি আমরা মানটা বসিয়ে দিই, এ কত ওয়ান, এরপরে কি বলছে আর, আর কত, আর হচ্ছে সাধারণ অনুপাত মানে টু, এন কত, প্রথম আটটি পদ বলছে, অর্থাৎ এন সমান হচ্ছে এইট, তাহলে two to the power eight minus one, R কত টু মাইনাস কত one, two to the power eight মানে কত, two to the power eight মানে হচ্ছে যে আমরা যদি সূত্রটা হিসাব করি যে যেটা হলো গিয়ে two to the power eight, আমরা যদি ক্যালকুলেটরের সহায়তা নিই two to the power eight মানে হচ্ছে দুইশত ছাপ্পান্ন, এখানে টু ফিফটি সিক্স, আর এখানে মাইনাস ওয়ান, আর দুইয়ের থেকে এক বাদ দিলে হচ্ছে এক, আমাদের উত্তর হচ্ছে টু ফিফটি ফাইভ। এই যে টু ফিফটি ফাইভ। একটা জিনিস বলে রাখি, এখানে প্রশ্নে ভুল ছিল, এখানে এটা টু ফিফ টু টোয়েন্টি ফাইভ হবে না, এটা হবে হচ্ছে টু ফিফটি ফাইভ। আমরা আবারও ক্যালকুলেট করে দেখতে পারি, এই দুশো পঞ্চান্নই আসবে। তো ষাটটা হয়ে গেল। এরপরের অঙ্কটা করি, এটা একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। ধারাটির সাধারণ পদ কত? সাধারণ পদ বের করতে গেলে আমাদের কিন্তু একটু কষ্ট করতে হবে, অর্থাৎ একটু বুঝতে হবে। দেখো এখানে যে ধারাটা আছে, একটা হচ্ছে কি লেখা এখানে minus two plus one plus four plus seven. তো এখান থেকে আমরা প্রথমে যে বিষয়টা বের করতে হবে সেটা হচ্ছে পার্থক্যটা কি। দেখো সাতের থেকে চার বাদ দিলে আমরা পাচ্ছি কত? তিন। চারের থেকে এক বাদ দিলে আমরা পাচ্ছি তিন, আর একের থেকে মাইনাস টু করলে আমরা পাচ্ছি হচ্ছে তিন। অর্থাৎ এখানের পার্থক্যটা হচ্ছে তিন। তো আমরা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয়, চতুর্থ, এখন হঠাৎ করে যদি আমাদেরকে বলা হয় পঞ্চম পদ কত, আমরা কিন্তু এটা বের করতে পারবো। তাহলে সাধারণ পদটা আমরা কিভাবে বের করতে পারি লক্ষ্য করো। এখানে প্রথম পদ এটা হচ্ছে কত? Minus two. এটাকে আমরা কিভাবে মিলাতে পারি? প্রথম কথা হচ্ছে গিয়ে পার্থক্য কত? পার্থক্য হচ্ছে তিন। এর সাথে আমরা গুণ করব কত? কত নাম্বার পদ এটা? এটা হলো প্রথম পদ। কত আসছে? তিন গুণ এক মানে তিন আসছে। তো এখানে কত বসালে আমরা মাইনাস টু পাবো? আমরা পাবো হচ্ছে মাইনাস ফাইভ যদি বসাই তাহলে কিন্তু মাইনাস টু পাবো। এখন দ্বিতীয় পদের ক্ষেত্রে খেয়াল করো কত দেওয়া আছে? ওয়ান। এটা আমরা কিভাবে মিলাবো? প্রথম কথা হচ্ছে পার্থক্য কত? পার্থক্য হচ্ছে তিন। কত নাম্বার পদ? পদ নাম্বার হচ্ছে দুই। এখন খেয়াল করে দেখো যে আমরা কত মাইনাস করছিলাম? মাইনাস ফাইভ করছিলাম। তিন দোকানে ছয়, ছয়ের থেকে মাইনাস ফাইভ করলে ওয়ান আসতেছে। এখন আমরা আর একটা দেখি, আর একটা দেখলেই কিন্তু আমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তৃতীয় পদ সেটা কত? এখানে তৃতীয় পদ দেওয়া আছে চার। এটা আমরা কিভাবে মিলাতে পারি? প্রথম কথা হচ্ছে পদের পার্থক্য ছিল কত? তিন, গুণ কত নাম্বার পদ? তিন নাম্বার পদ। কত মাইনাস করছিলাম? Minus five. আমরা দেখতে পাচ্ছি তিন তিন আর নয়, নয়ের থেকে মাইনাস ফাইভ করলে পাবো হচ্ছে ফোর। সুতরাং সুতরাং এন তম পদ কিভাবে বের করব? এন তম পদ হচ্ছে গিয়ে প্রথম কথা হলো পদের পার্থক্য কত? পদের পার্থক্য হচ্ছে তিন। কত নম্বর পদ? এন তম পদ। কত বিয়োগ করছি? Minus five. সুতরাং আমাদের উত্তর হচ্ছে থ্রি এন মাইনাস ফাইভ।
দেখো সহজেই কিন্তু অঙ্কটা আমরা করে ফেলছি। এটাকে আমরা যদি এভাবে দেখতাম যে এনতম পদ, এন তম পদ সমান হচ্ছে A plus N minus one into D. আমরা এ কত? এ হচ্ছে minus two plus N minus one, D কত? ডি হচ্ছে থ্রি, অর্থাৎ সাধারণ অন্তর। তাহলে কি পেতাম আমরা এখানে? মাইনাস টু, তারপর হচ্ছে plus three N minus one আর থ্রি গুণ করলে মাইনাস থ্রি সমান হচ্ছে three N minus five. Minus two আর মাইনাস থ্রি যোগ করলে যেটা আসতেছে সেটা হচ্ছে মাইনাস ফাইভ। দেখো একই মানই কিন্তু এসেছে। এটা আমি কেন বড় করে দেখাইলাম যে কিভাবে অঙ্কটা আসলে করা হয়েছে। আর এই হচ্ছে এনতম পদ বা সাধারণ সাধারণ পদ, সেটা কত? সেটা হচ্ছে থ্রি এন মাইনাস ফাইভ। তো আশা করি এটা তোমরা সবাই বুঝতে পেরেছো। এরপরের অঙ্কটা কি লিখছেছে, ধারাটির প্রথম দশ পদের সমষ্টি নির্ণয় করো। তো ধারা কোনটা? ওই যে একটু আগে আমরা যেটা দেখলাম যে যেখানে লেখা ছিল minus two plus one plus four plus seven, এইটার দশটি পদ যদি আমরা নির্ণয় করতে যাই আমাদের যে কাজটা করতে হবে, সূত্রটা কি? S N equals to N divided two third second bracket two A plus N minus one into D. তো মানটা যদি বসাই দিই, অর্থাৎ এস প্রথম দশটি মানে ওয়ান জিরো, এন কত দশ ডিভাইডেড টু, তারপর টু ইন্টু এ কত, এ হচ্ছে মাইনাস টু প্লাস এন হচ্ছে দশ মাইনাস ওয়ান, ডি কত পার্থক্য থ্রি। এখন এখানে আমরা কত পাচ্ছি, দশকে দুই দ্বারা ভাগ করলে পাচ্ছি পাঁচ, আর এদিকে দুই আর দুই গুণ করলে চার, আর এদিকে বিয়োগ যেহেতু আছে সুতরাং মাইনাস ফোর প্লাস দশের থেকে এক বাদ দিলে হচ্ছে নয়, আর তিন নয় হচ্ছে সাতাশ। তাহলে আমরা কত পাচ্ছি ফাইভ ইন্টু সাতাশের থেকে চার যদি বাদ দিই আমরা পাবো হচ্ছে তেইশ, তাহলে তিন পাঁচা পনেরোর পাঁচ, পাঁচ দোকানে দশ, দশ আর এক এগারো, উত্তর হচ্ছে কত একশত পনেরো। আমরা সহজেই কিন্তু অঙ্কটা করে ফেললাম। এরপরে বলছে কি প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি কত? তো প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি হচ্ছে, আমরা যে সূত্রটা জানি সেটা হচ্ছে প্রথম দশটি স্বাভাবিক সংখ্যা বর্গ বলতে কি বোঝাচ্ছে, একটা হচ্ছে ওয়ান স্কোয়ার, তারপর একটা কি টু স্কোয়ার, তারপর হচ্ছে থ্রি স্কোয়ার, তারপর হচ্ছে ডট ডট ডট, এরকম করতে করতে এন স্কোয়ার, অথবা এখানে আমরা চিন্তা করতে পারি টেন স্কোয়ার। এই যে বর্গ আছে, এই বর্গের সমষ্টির যে একটা সূত্র আছে সেই সূত্রটা যদি আমরা ব্যবহার করি সেটা কি N into N plus one, তারপরে কত two N plus one divided হচ্ছে সিক্স। তো এন যদি কত দশটি স্বাভাবিক সংখ্যা, তাহলে আমরা লিখতে পারি এখানে যে এন মানে দশ গুণ এন প্লাস ওয়ান অর্থাৎ টেন প্লাস ওয়ান গুণ এরপর হচ্ছে টু এন প্লাস ওয়ান অর্থাৎ two into ten plus one divided হচ্ছে সিক্স। তাহলে আমরা এখানে কত পাচ্ছি, টেন ইন্টু দশ আর এক যদি গুণ করি যোগ করি তাহলে পাবো হচ্ছে এগারো, এরপরে গুণ দশ দোকানে বিশ, বিশ আর এক হচ্ছে একুশ, ডিভাইডেড কত সিক্স। তাহলে আমরা যদি ক্যালকুলেটরের সহায়তা নেই যেটা পাচ্ছি যে আমরা যেটা পাচ্ছি যে একুশ গুণ এগারো গুণ দশ আসতেছে দুই হাজার তিনশত দশ। দুই হাজার তিনশো দশকে যদি আমরা ছয় দ্বারা ভাগ করি তাহলে পাবো তিনশো পঁচাশি। দুই হাজার তিনশত দশ ভাগ সিক্স, উত্তর হচ্ছে কত? তিনশত পঁচাশি, থ্রি এইটটি ফাইভ। এই হচ্ছে আমাদের থ্রি এইটটি ফাইভ অ্যান্সার। তো আজকে আমরা সসীম ধারার উপরে দশটি এমসিকিউ হাতে কলমে দেখার চেষ্টা করলাম। তোমরা এরকম ধরনের প্রশ্ন যখনই পাবে প্রথমে নিজে নিজে সমাধান করার চেষ্টা করবে, কারণ এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা খুব দ্রুত ফিরে আসবো আরও কিছু সসীম ধারার উপরে এমসিকিউ নিয়ে। ততদিন পর্যন্ত তোমরা প্র্যাকটিস করতে থাকো, হোপফুলি এগুলো তোমাদের খুব কাজে লাগবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর একটা বিষয় হচ্ছে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না।